মঙ্গলবার দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের ভোট গণনা সকাল আটটা থেকে Asansol লোকসভা কেন্দ্র ভোট গণনা চলছে এবং প্রাথমিক প্রবণতা উঠে আসছে। প্রবণতা যতই উঠছে, প্রতিটি রাউন্ডে গণনার পর সব রাজনৈতিক দলের প্রার্থী নেতা কর্মীদের হৃদস্পন্দন বাড়ছে। Asansol ইঞ্জিনিয়ারিং কলেজে ভোট গণনা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে গণনা প্রক্রিয়া চলছে। ভোট গণনাকে কেন্দ্র করে সকাল থেকে গণনা কেন্দ্রে ব্যাপক তোলপাড় দেখা যাচ্ছে। শান্তিপূর্ণভাবে গণনা প্রক্রিয়া সম্পূর্ণ করতে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। গণনা কেন্দ্রে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, যেখানে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী কর্মীদের পাশাপাশি রাজ্য পুলিশের কর্মীরাও মোতায়েন করা হয়েছে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, Asansol পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় এবং ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, ওয়াসিমুল হক সহ অনেক বড় নেতা সকালে গণনা কেন্দ্রে পৌঁছেছেন। সকাল আটটা থেকে শুরু পোস্টাল ব্যালট গণনা, তবে চূড়ান্ত ফলাফল এখনও আসেনি। একই গণনা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপি এবং সিপিএম নেতাদের ভোট গণনা সম্পর্কিত ক্ষণে ক্ষণে আপডেট নিতে দেখা যাচ্ছে। এখানে উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে Asansol লোকসভা কেন্দ্র থেকে সাতজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যাদের ভাগ্য চৌঠা জুন নির্ধারিত করা হবে। Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना Asansol का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.